শুভ সকাল বন্ধুরা, আজ আমরা আবার বেরিয়ে পড়েছি। আজকে যাব আমরা কোথায় বলুন তো? আজকে আমরা রানাঘাট থেকে বাইক নিয়ে পৌঁছে যাব বেলুড় মঠ। প্রায় 85 কিলোমিটার রাস্তা। আমরা বাইকেই যাব। যেহেতু বাইকে যাব তাই আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। অনেকটা রাস্তা আমাদের অতিক্রম করতে হবে। অবশেষে আমরা 2.5 ঘন্টা পরে বেলুড় মঠে এসে উপস্থিত হলাম। এরপর নির্দিষ্ট স্থানে, মানে যেখানে বাইক পার্ক করা হয় সেখানে মাত্র 10 টাকা করে বাইকের জন্য ধার্য, সেটা দিয়ে আমরা এবার মন্দিরে আস্তে আস্তে প্রবেশ করলাম। প্রথমেই মন্দিরের ঝাঁ চকচকে পরিবেশ দেখে আমরা চমকে গেলাম। যদিও আপনাদের বলে রাখি, বেলুড় মঠ কিন্তু আর পাঁচটি মন্দির বা মঠের মতো নয়, এর কিন্তু নিয়ম শৃঙ্খলা খুব ভালো। চারিদিক যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে যেমন সবুজের সমারোহ, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই জায়গাটি একদমই শান্ত।
বেলুড় মঠ হল রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া শহরের বেলুড় অঞ্চলে হুগলি নদীর পশ্চিম পাড়ে অবস্থিত বেলুড় মঠ কলকাতা সন্নিহিত অঞ্চলের অন্যতম দ্রষ্টব্য স্থান। বেলুড় মঠের রামকৃষ্ণ মন্দির রামকৃষ্ণ ভাব আন্দোলনের প্রাণকেন্দ্র। এই মন্দিরটি হিন্দু, ইসলামী, বৌদ্ধ ও খ্রিস্টান স্থাপত্যের মিশ্রণে নির্মিত একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন। 40 একর জমির উপর অবস্থিত মূল মঠ প্রাঙ্গণে রামকৃষ্ণ পরমহংস, সারদা দেবী, স্বামী বিবেকানন্দর দেহাবশেষের উপর অবস্থিত মন্দির ও রামকৃষ্ণ মিশনের সদর কার্যালয় অবস্থিত। এছাড়াও স্বামী ব্রহ্মানন্দ মন্দির ও রামকৃষ্ণ মঠ এই মিশনের ইতিহাসকে তুলে ধরার লক্ষ্যে একটি সংগ্রহশালাও এখানে স্থাপন করেছেন। বেলুড় মঠ সন্নিহিত একটি প্রাঙ্গণে গড়ে উঠেছে রামকৃষ্ণ মিশন অনুমোদিত বিভিন্ন শিক্ষা কেন্দ্র। বেলুড় মঠ বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, নারী কল্যাণ ও শ্রমিক ও অনগ্রসর শ্রেণীর স্বার্থে গ্রামোন্নয়ন, ত্রাণ, ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। বন্ধুরা, আমরা তো বেলুড় মঠে আসলাম, আপনারা কবে আসবেন? বেলুড় মঠে সম্পর্কে আমরা যতই বলি ততই কম বলা, কারণ এই মঠ মানুষের কাছে কিন্তু বিশেষ জায়গা কেড়ে নিয়েছে।
ঠিক পেছনেই বেলুড় মঠ, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক পেছনে বেলুড় মঠ। আমরা সকালবেলায় বেরিয়ে পৌঁছে গেছি বেলুড় মঠে, বাইকে করে এসেছি। দেখুন চারিদিকের ভিউটা, অসাধারণ ভিউ। আগামীকাল পয়লা বৈশাখ, সেই হিসেবে মন্দির বিভিন্নভাবে সাজানো হয়েছে। একটা সাজো সাজো রব। রামকৃষ্ণ পরমহংস, সারদা দেবী, স্বামী বিবেকানন্দর জন্ম ও প্রয়াণ তিথিতে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও বড়দিনে উৎসব উদযাপন করে এই কেন্দ্র। দুর্গাপূজা, বিশেষত মহাষ্টমীর কুমারী পুজো দেখতে এখানে প্রতি বছর প্রচুর সমাগম হয়।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया
কাল পয়লা বৈশাখ, তাই মন্দির চত্বর পুরো একদম সেজে উঠেছে, চারিদিকে একটা ব্যস্ততা। বেলুড় মঠে শান্ত পরিবেশ, যদিও অনেক লোক, তবুও শান্ত রয়েই গেছে। বেশ সুন্দর জায়গা, বেশ ভালো লাগলো।
लागे नहीं कहीं और
বন্ধুরা, বেলুড় মঠের ভিডিও তো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনারা আসুন, ঘুরে যান, আপনাদের ভীষণ ভালো লাগবে।
कहीं और नजरिया लागे नहीं कहीं और ओ नजरिया लागे नहीं कहीं और।
नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
বন্ধুরা, এবার তো সেই কথাটি বলতেই হয়, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধু, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।